আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কুয়েত টু ঢাকা জাজিরা এয়ারলাইন্সের এই মাসের বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যারা যারা দেশে যাবেন এবং তিন মাস বা তিন মাস বা চার মাস থাকবেন, তো তাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি যে কত টাকা পড়বে, কবে কবে ফ্লাইট আছে, কোনটার দাম সবচেয়ে কম। তো এখানে বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ দেশি ভাই হিসাবে, ঠিক আছে, ছোট ভাই হিসাবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন, এখানে আমি আপনাদের রেডি করে রাখছি অলরেডি কুয়েত টু ঢাকা বিশ তারিখে, আগস্টের বিশ তারিখ থেকে নভেম্বরের বিশ তারিখ, তিন মাস, ঠিক আছে। আপনারা চাইলে যারা চার মাস থাকবেন তারা আমাকে কমেন্ট করেন, বা সাড়ে তিন মাস দুই মাস থাকবেন আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে ইনশাল্লাহ বলে দিব কত টাকা পড়বে জাজিরাতে গেলে। তো দেখেন, এখানে আমি একটা চার্ট দেখাইতেছি আপনাদের, যাতে আপনাদের দেখতে সুবিধা হয় আর সময় কম লাগে। এখানে ফুল চার্টটাই আছে। আমি এখানে বিশ তারিখ থেকে দাঁড়ান, বিশ তারিখে, আর এখানে হলো আপনারা ছাব্বিশ তারিখ পর্যন্ত এনে রাখি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ছাব্বিশ তারিখ। তো দেখেন, এখানে উপরের যে ডেটগুলো আছে এটা হলো আপনার যাওয়ার ডেট, আর এটা হলো আপনাদের আসার ডেট, এটা মনে রাখেন। তো দেখেন, এখানে বিশ তারিখে যারা যাবেন, বিশ তারিখে গিয়ে বিশ তারিখে একুশ তারিখে আসলে আপনার পড়তেছে হলো যে একশো ষাট টাকা, বা বিশ তারিখে গিয়ে বিশ তারিখে আসলো একশো সাত দিনার। ওই যে এইগুলো দেখেন, যেগুলো একটু সবুজ হয়ে রয়েছে এগুলোর দাম কম, আর যেগুলো লাল হয়ে রয়েছে এগুলোর দাম একটু বেশি। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। আর যারা যারা কুয়েত থেকে দেখতেছেন তারা প্লিজ ভাই, কারা কে কে কোন জায়গা থেকে দেখতেছেন কুয়েতের, আমাকে একটু কমেন্ট করবেন। আমার কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে, আর আমি অবশ্যই আপনাদের রেসপন্স করব। তো দেখেন, এখানে একুশ তারিখ, একুশ তারিখে যে যারা একুশ তারিখে আসবেন তাদেরও হলো আপনার একশো সাত দিনার। বাইশ তারিখে গিয়ে যারা বাইশ তারিখে আসবেন তাদের দামটা একটু বেশি, একশো আঠারো দিনার। তেইশ তারিখে গিয়ে তিরিশ তারিখে আসলে একশো আঠারো দিনার। চব্বিশ তারিখে গিয়ে চব্বিশ তারিখে আসলে একশো আঠারো দিনার। এই যে প্রাইসগুলো দেখতেছেন, এটার মধ্যে আপনার থাকতেছে হলো তিরিশ কিলো মাল, হাতে থাকতেছে আপনার হলো আট কেজি হ্যান্ড লাগেজ। তো যারা চান তারা একটু বেশিও নিতে পারবেন, সবগুলোতে বেশি নেওয়ার অপশন আছে। ডিপেন্ড করে কোন দিনের ফ্লাইটে একটু দাম কম বেশি আছে, যে প্যাকেজ নিতে দশ কেজি বা বিশ কেজি এক্সট্রা নিতে একটু বেশি দামের পার্থক্য থাকতে পারে। তো দেখেন, পঁচিশ তারিখে যারা যাবেন, পঁচিশ তারিখে পঁচিশ তারিখে আসলে একশো আঠারো দিনার, ছাব্বিশ তারিখে গিয়ে ছাব্বিশ তারিখে আসলে একশো আঠারো দিনার। আমরা একটু সামনের দিকে যাই। তো দেখেন, এখানে আমি মাসের শেষ পর্যন্ত চলে আসছি, তিরিশ তিরিশ তারিখ পর্যন্ত। তো দেখেন, এখানে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ সবগুলোরই দাম কিন্তু সেম একশো আঠারো দিনার। তো আমি এখানে যে দামটা দেখাইছি, আপনারা যে এখান থেকে ডেট নিয়ে যে কোনো একটা ট্রাভেলসের কাছে যাবেন, জায়গায় বলবেন ভাই আমাকে যাওয়ার ডেট এটা, আসার ডেট এটা, আপনারা এখান থেকে যে ডেটটা দেখছেন, তো তাদেরকে বললে তারা দেখবেন যে অলমোস্ট এটারই, এটার থেকে বেশি যাবে না, তারা এটার মধ্যেই আপনাকে টিকিটের প্রাইসটা বলবে। আশা করি আপনারা এখান থেকে যে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন যারা এই মাসে দেশে যাবেন যে কত টাকা লাগতে পারে জাজিরাতে গেলে। তো যারা যারা দেশে যাবে তো তাদেরকে ভিডিওটা পাঠাবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন। আর আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, আমি আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো।